নাইগা সংসারে, মাছ গোস্ত হইব না 500 হাজারে। যাই দেখি বাবে বোতে মেল্লা বাজারে। ভালো আছে ভাই, বাড়ির সবাই আছে কিরকম? দোয়া করছো যেরকম, রাখছে আল্লাহ সেরকম। বেতন পাইছি সেরকম, ভাবতাছে উনি। যে কয় টাকা বেতন পাই সবই ছিনি মিনি। এক মাসের বাজার সদাই একেবারে কিনি, খালি আটা ময়দা চিনি, এই টাকাটাই ready. Very good, very good, আরেকজন কয় ভেরি গুড। আমরা মিয়া স্যুট বুট লাগাইয়া রবিন হুড, পোতাসে ফাল দিছি পিছে নাইগা প্যারাশুট। বুঝছি ভাই, আমি দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দেখে মানুষ মনে করে বিনি খাই। 1 কেজি তেল দেন, 5 কেজি চাইল, 500 টাকা শেষ, লগে আধা কেজি ডাইল। পূরণ করতে পারবো না তো বাজারে যে ফাইল, আবার বাসায় যা শুনবো আপনার ভাবির মুখের গাইল। সইরা খাড়া সরু, গরু হইতাছে গরু। কি কইতাছে গুরু? নাটক না ঢুকতেই শুরু। 1 কেজি গরু গোস্তের দাম যদি হয় 900, খিলেল করে ফালাই পড়া দাঁতের চিপার মাংস। তারপরও তো মোটামুটি মানুষ হইছে খাড়ায়া। আধা কেজি গোস্ত নিতে 10 জন এসে পাড়ায়, কোনো লাভ নাই খাড়ায়া। হাঁস নাকি মুরগি, জলদি কন কার কি, লাড়কা নাকি লাড়কি, সরকারি চাকরি যারা তারাই খাইব টার্কি। ফার্ম কেজি 200, দেশি নিলে 400, হাঁসের জোড়া 1200, যা লাগবে সে 800, পকেটে টাকা আছে আর মাত্র 500। বাজান, গরু মুরগির দাম বেশি, আজকে সবাই মাছ খাবো। চিংড়ি মিংড়ি রুই টুই, বোয়াল নাকি কাতলা, শিং মাছ নিয়ে ভাবির ঝোল রান্ধে কন পাতলা, ইলিশ আছে দিয়া দেই, কালকে আবার বৈশাখ, বাপ সাপ দেখে আমাকে মনে হয় কি লাখ সাপ। গরিবের আবার বৈশাখ, ইলিশ মাছ না পুঁই শাক। সিলভার কাপটা তেলাপিয়া, আমার দেন পাঙ্গাস মিয়া। দূর, এই মাছ ধরতো ঘিন লাগে হাত দিয়া। দেখছেন কি কয়? হ্যাঁ, লাগে ঘিনা। বাজারে সব জিনিস স্বর্ণের দামে কিনা। হ, গু খায় সব মাছে, কালার খায় পাঙ্গাসে। ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাজহাঁসে। দুঃখ কমু কার কাছে, টাকা নাকি হাজার হাজার। চলো বাবা যাই দেখি কি অবস্থা কাঁচা বাজার। ওই মিয়া, হাত দিবেন না, মরিচের কেজি 1000। দেখতেছেন না মরিচ গার্ড দিতে রাখছি বডিগার্ড। এটা আবার কোন পাট? আলির লালার সিনবাদ। যেটাই ধরুম ইষ্ট করুম, তয় তরকারি জিন্দাবাদ। 80 টাকার বেগুন, বেগুনের অনেক গুণ। বেগুন লয়া হইছে খুন, আমার দেন ধুন ধুন। পটল লন, কহি লন, লাউ নেলে কদু, তোর মুখে অনেক মধু। লাউ আর কদু, বউ আর বধূ, দোনোটাই একই কথা, কি বুঝাচ্ছে চদু? সিন্ডিকেট কইরা হুজুর অসাধুটা করলো ক্ষতি। মুলা খায় আর গুলা নাকে দেওয়া তেলা নাই গতি। জিনিস একটা মূর্ত গতি, খাইতেছে কচুলতি। এমনি অনেক ভালো আছি, কইরা খাই ইমামতি। কথা শুধু কথা কাটি, আগুন লাগছে বাজারে। থাকলে কিছু দিয়েন বাবা, দোয়াই একটা মাজারে। এই যে বাবা নেন, এই দানের বিনিময়ে রিজিক বাড়ায় দেন, আল্লাহ হায়াত বাড়ায় দেন, দেশটা স্বর্ণের উপর পানি দিয়া ধুইয়া মুছা দেন, লাগলে আর 2 টাকা দেন, দোয়া মনে থেকে দেন, নিজে চালাইবেন কেমনে মাইনষের দিবেন। আজকে তোর মাই গাইছে আমারে, চাইল ডাইল নুন তেল নাইগা সংসারে, মাছ গোস্ত হইব না 500 হাজারে, যাই দেখি বাবে বোধে মিল্লা বাজারে। আজকে তোর মাই গাইছে আমারে। সালাম আলাইকুম।